টাকি মাছ কত টাকা কেজি? 350 টাকা কেজি না? এটা কোন জায়গার টাকি?
বিলের
বিলের। হ্যাঁ, কাঁচামরিচে লস খাইতেছেন?
লস খাইতেছি, কাঁচামরিচের রেট ব্যস্ত আছে 100 টাকা কেজি, আমার কিনাই তো 105 টাকা কেজি, তাহলে এখন লস না আমার।
কত টাকা কেজি? 100 টাকা কেজি। হ্যাঁ ও জানি তো, লস দিকে আর বিক্রি করবেন। তো দাম কিরকম মনে হইতেছে, ঠিক আছে নাকি কম হয়ে গেছে?
না, ঠিক আছে, ঠিক আছে, হয় কিছু কিছু, দু একটা হয়।
মোটামুটি ঠিক আছে, চলে। লাভ তো হয়তো কিছু কিছু হয় না। এই দেখেন মূলাও নিয়ে আসছে, এইরকম বেগুন তো আমি দেখি নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আজকে দিনের বেলাও প্রচুর পরিমাণে শীত, তো এরই মাঝে কিন্তু বের হয়ে গেলাম খাঁটি খেজুরের গুড় ডেলিভারি দেওয়ার জন্য। আর আপনাদেরকে বারিন্দা হাট ইনশাল্লাহ দেখাবো, আর খেজুরের গুড় ডেলিভারি হবে দুই জায়গায়, ঠিক আছে? চলেন। ডেলিভারি কমপ্লিট করলাম, তো এখন চলে যাব বারিন্দা বাজারের ওখানে। যাই হোক, একদম ভিতরের দিকে এড়িয়ে এসে ডেলিভারিটা দিলাম। তো আপনাদের অনেক আর কি ওয়েট করাই দিছি হয়তো, যে হাটে নিয়ে যাব, তো এখন আর দেরি করবো না ইনশাল্লাহ, এখনই আমি হাটে চলে যাব। যাই হোক প্রিয় দর্শক, অবশেষে কিন্তু ঐতিহ্যবাহী বারিন্দা হাটে চলে আসলাম, একদম মাঠের এখানে আছি। তো দেখতে পাচ্ছেন কপি, কি অবস্থা কপির বর্তমানে বাজার দর?
এই তো মোটামুটি ভাইয়া ভালোই।
ভালোই বলতেছেন। তো কত টাকা পিস বা কেজি?
পিস তো ভাই ব্যস্ত আছে না, কেজি 30 টাকা।
30 টাকা। দাম তবু আছে এবার, গতবার তো দাম আর অনেক পরে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এটাই।
সামনে কি হয় দেখা যাক। তো সামনে এগিয়ে যাই, তো দেখাই বর্তমান হাটের হালচাল। যারা প্রবাসে থাকেন তারা কিন্তু আমি জানি আমার ভিডিওগুলা তারা অনেক পছন্দ করেন, সাপোর্ট করেন তারা। হ্যাঁ, দেখেন লাল শাক, ধনিয়া পাতা, তো দাম কেমন বর্তমানে?
হ্যাঁ, পালং শাক। হ্যাঁ,
পালং শাক এগুলো আটি কেমন? এই যে ধনিয়া পাতা এগুলো আটি কিরকম বিক্রি করেন?
ধনিয়া পাতা 3টা 4টা বেশি 20 টাকায়। লাল শাক হলো 5টা 4টা বেশি 20 টাকায়।
তো দাম কিরকম মনে হইতেছে, ঠিক আছে নাকি কম হয়ে গেছে?
না, ঠিক আছে, ঠিক আছে, হয় কিছু কিছু, দু একটা হয়।
মোটামুটি ঠিক আছে, চলে, লাভ তো হয়তো কিছু কিছু হয় না। এই দেখেন মূলাও নিয়ে আসছে। এরকম বেগুন তো আমি দেখি নাই।
এখন দেখো,
না, এটা কি হলো জাতি এরকম,
এটা জাতি বাগান, এই জাতি বাগান, এই জাতি।
মানে এগুলা চিকনি হইব না?
হ্যাঁ, এই চিকনে থাকে।
আচ্ছা আচ্ছা, স্বাদ আছে না আপনি বলতেছেন। কত টাকা কেজি এগুলা?
20 টাকা কেজি দিচ্ছে।
20 টাকা কেজি। সবজির দাম কমে যাইতেছে। হ্যাঁ, এই যে সিম আছে দেখা যায়, টমেটো দেখেন, শীতকালীন কিন্তু সবজি একদম বড় বড় অবস্থা এখান দিয়ে। তো সামনে আপনাদেরকে আরো নিয়ে যাই। তো প্রবাস থেকে তো অনেকে দেখতেছেন, কে কোন দেশ থেকে দেখতেছেন আশা করি কমেন্টস করে আপনারা জানাবেন। আর আমি চাইবো যে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন আরো অনেক মানুষ ভিডিওটি দেখার সুযোগ পায়। হাট বাজার ভিডিও এমনিতেই অনেক কম করা হয় বর্তমানে। তো দেখেন হাটের চিত্র, সবজি বাজারটা বেশ জমজমাট। দেখেন লেবুর দামটা মনে হয় এখন একটু বেশি। লেবু কিরকম দাম বর্তমানে? 30 টাকা কেজি না? না, খুব একটা বেশি না। তো আমি লাউ হাটে হাটে দেখে 60 টাকা কেজি আনলাম। বৈশা আছেন না? কাস্টমার খুবই কম না? আচ্ছা আচ্ছা। এই যে এখন পেঁয়াজ বোনার সময় না?
হ্যাঁ,
কেজি কিরকম যায়?
কেজির স্টেশন নাই, 70 80।
তাও তো 70-80 টাকা কেজি না? এগুলো নিয়ে কিন্তু লাগিয়ে দিবে।
লাগান লাগান লাগাইলে হবো।
আর এখানে কি কি আছে? কপি, কি কপি এটা?
বেলকপি,
বেলকপি মানে
এই যে বেলকপি, ফুলকপি।
মানে উলকপি।
হ্যাঁ,
পেঁচের বাজার দেখেন।
এই দেখেন এই যে গজমূলা বড় বড়, কিরকম দাম এগুলার? 10 টাকা আটি, মানে এক আটিতে কয়টা থাকে? দুইটা। দাম কমে গেছে তাহলে আগের চেয়ে।
হ্যাঁ,
কাঁচামরিচে লস খাইতেছেন?
লস খাইতেছি, কাঁচামরিচের রেট ব্যস্ত আছে 100 টাকা কেজি, আমার কিনাই তো 105 টাকা কেজি।
কত টাকা কেজি? 100 টাকা কেজি।
আমরা লাগতো না।
ও জানি তো, লস দিকে আর বিক্রি করবেন। এই যে দেখেন লাল শাক মনে হয় ভালো হইব। হ্যাঁ, কয় টাকা আটি?
কি অবস্থা ভাই? এ 5টা দিলাম।
5 টাকা আটি। হ্যাঁ, বাহ।
এখনো তো দেখা যাইতেছে বিভিন্ন মোয়া, এগুলা কি?
এটা হলো তিলের মটকা।
তিলের মটকা, এগুলোর দাম কিরকম?
হ্যাঁ, এটা হলো 260 টাকা কেজি, আবার 240 টাকা বেশি।
আচ্ছা, আর এগুলা কিভাবে বিক্রি করেন?
এটা হলো 200 টাকা কেজি। এটা হলো মুড়ির মোয়া।
200 টাকা কেজি। টানা।
আর এটা হলো, হ্যাঁ, এটা হলো তিলে টানা।
আপনাকে মানে নতুন দেখতেছি, নতুন বসতেছেন নাকি?
আমার বাড়ি হলো সাদাতপুর, সিরাজগঞ্জ।
আসেন নাকি এখানে মাঝে মধ্যে?
হ্যাঁ, মাঝে মাঝে আমি এখানে আসি।
এখানে হাঁস মুরগি বিক্রি হয়। তো এটা শেষের দিকে এসে পড়ছে হাট। দেখেন হাটের এই অবস্থা, এখানে দা কোদাল এগুলা ধার কাটানো হয় এবং বিক্রিও করা হয় নতুন কৃষি বিভিন্ন যন্ত্রপাতি। এই যে সামনে এখানে দেখা যাচ্ছে যে গুড় বিক্রি হইতেছে। ভালো আছেন? আছি ভালোই।
দাম হয়েছে 192 টাকা।
হ্যাঁ, এগুলা কি বিক্রি করেন?
না না, বিক্রি করবানছি ভাই।
কত টাকা কেজি বিক্রি করলেন?
180 টাকা গুড় ভালো।
80 টাকা খালি।
180 টাকা। হ্যাঁ, আচ্ছা। সর্বোচ্চ গুড় আছে কোনটা?
সর্বোচ্চ গুড় আছে ভাই, দাম কিন্তু আমার কাছে হন নাই বর্তমানে।
আছে না এখানে? না, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো শীতের সময় এখন এখন কিন্তু আর কি গুড় দিয়ে পিঠা খায়। তো প্রিয় দর্শক, আপনারা যারা অরিজিনাল খাঁটি খেজুরের গুড় নিতে চান তাহলে কিন্তু আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোনও দিতে পারেন, এমনকি ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়েও অর্ডার কিন্তু কমপ্লিট করতে পারেন। দেখেন এখানে বেহাতি বিক্রি হইতেছে। তো এখন আপনাদেরকে সামনে নিয়ে যাব, দেখা যাক যে মাছ কিরকম উঠলো। এই যে ধরলাম, খুশি হয়েছো? আচ্ছা, হাটটার পরিধি অনেক বড়, কিন্তু হাট আগের মতো আর লাগে না, বুঝছেন? এই যে মাছ হাটিতে দেখা যাক যে কি কি মাছ উঠলো। তাজা মাছ দেখি। হ্যাঁ, দাম কিরকম কোনটার? নোরা কিরকম যাইতেছে? 300 টাকা না? সরবটিও আছে। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আপনার মাছ কি এক পদেরই
নদীর মাছ আজকে মাছ পাই নাই ভাই, আবহাওয়ার লেগে পাওয়া যায় নাই।
পান নাই না? আবহাওয়া তো ভালো না। এই হাটে অনেক ভিডিও করছি এ পর্যন্ত। টাকি মাছ কত টাকা কেজি? 350 টাকা কেজি না? আচ্ছা, এটা কোন জায়গার টাকি? বিলের। হ্যাঁ, টাকি মাছ নেওয়া যায় ভর্তা খাওয়ার জন্য, ঝুরি খাওয়ার জন্য, খারাপ না, নিতেও পারি। আগে ভিডিওটা কমপ্লিট করি। কি অবস্থা, বেচা বিক্রি হইতেছে নাকি? খুবই কম না?
যাই হোক, দেখানোর মতো এই ছিল। ভিডিওর পরিধি অনেক বড় হয়ে যাবে যদি আরও ঘুরতে যাই। তো আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ জানাই সবাইকে যারা ভিডিওটি দেখলেন।